আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে মঙ্গলবার পূর্ব ত্রিপুরা আসনের বিজেপি দলের মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে 39 মনু এবং 40 সাব্রুম এই দুইটি বিধানসভা কেন্দ্রের মাঝ বরাবর হরিণা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে বিকাল 5 ঘটিকা সময় এক রাজনৈতিক জনসভার আয়োজন করা হয় বিজেপি দলের পক্ষ থেকে। আজকের এই জনসভাতে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মন, মন্ত্রী টিঙ্কু রায়, সুবল ভৌমিক, নবাদল বণিক, বিধায়ক প্রমোদ রিয়াং, বিধায়ক মাইলাফ্রু মগ, স্থানীয় নেতৃত্ব অপু রাহা সহ আরও অন্যান্য নেতৃত্বরা। এদিন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বিজেপি সরকারের উন্নয়নমূলক কর্মকাণ্ড জনসমক্ষে তুলে ধরে লোকসভা নির্বাচনে বিজেপিকে জয়যুক্ত করার আহ্বান জানান।
তো কি বলছেন সংবিধান, সংবিধান বাঁচাও? আপনারা তো এই সংবিধানকে হাতিয়ার করে এতদিন ধরে রাজকার্য চালিয়েছেন, যার যার ফ্যামিলিকে ভালো করে হৃষ্টপুষ্ট করেছেন। আর মাননীয় প্রধানমন্ত্রীজি এখন এই কাজগুলো করছেন এবং মানুষের জন্য কাজ করছেন এবং আগামী দিনও করবেন। আমি নিশ্চিত যে এখানে যারা উপস্থিত আছেন, যদি এই খুন সন্ত্রাসের এবং এই যারা এতদিন ধরে এই ধরনের কাজ এখানে করে গেছেন, একটা অস্বাস্থ্যকর পরিবেশ সৃষ্টি করেছেন, মানুষকে মানুষ বলে গণ্য করেনি, তাদেরকে যদি আপনারা উচিত শিক্ষা দিতে হয়, আপনারা 26 তারিখ আমাদের ভারতীয় জনতা পার্টির যাকে ক্যান্ডিডেট করা হয়েছে মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়াকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন।
2024 লোকসভা নির্বাচনে আমাদের ত্রিপুরার যে দুটা লোকসভা সিটে নির্বাচন হচ্ছে আগামী 19 এবং 26 তারিখ, আমরা 100% আশাবাদী ত্রিপুরার যে দুটা সিট আমরা মোদিজিকে আগামী লোকসভায় আমরা ভালো ভোটের ব্যবধানে আমরা উপহার দেব এবং আমরা সারা ভারতবর্ষে আমরা 400-র উপর আমরা সিট নিয়ে আমরা লোকসভায় আমরা বিভিন্ন প্রার্থীদের আমরা বিপুল ভোটে নির্বাচিত করে পবিত্র লোকসভায় আমরা পাঠাবো, এই আশা ব্যক্ত করে আমরা সারা ভারতবর্ষের সঙ্গে ত্রিপুরা তো আমরা ত্রিপুরার দুটো সিটকেও আমরা বিপুল ভোটে নির্বাচন করে আমরা আমাদের প্রতিনিধিকে আমরা দিল্লিতে পাঠাবো।